টুটু যায় রাজা বলো চাঁদ মারিতে টুটু যায় সাউবের কালবা।
আরে যা, কিছু লজ্জা, যা। আরে যা, লজ্জা বলে হবে না, যা।
তুই গা।
গা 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 গা।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, আমি মন পাগেলা বসন্তকালে।
সাদা সাদা
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় ভুলতে পারিনি, বসন্তকালে।
O mano te convocou, talvez senta ou com o popô. O mano te convocou, talvez senta com o popô. É vapo, vapo no setor, é vapo, vapo do vapor. Vapo, vapo no setor, é vapo, vapo do vapor. Vapo, vapo do vapor, vai tomar vapo do vapor. Vapo, vapo do vapor, vai tomar vapo do vapor. O mano te convocou, talvez senta ou com o popô. O mano te convocou, talvez senta com o popô. É vapo, vapo no setor, é vapo.